প্রতিটি মহল্লায় তো অনেক যুবক আছে, কিন্তু এদের কজনকে ফজরের সালাতে মসজিদে দেখা যায়, দোকানপাটে বা খেলার মাঠে? আর যত যুবকের উপস্থিতি চোখে পড়ে মসজিদে কি তাদের সবাইকে দেখা যায়? সপ্তাহে একদিন শুধু জুমার সালাতে যত যুবক আসে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে কি তাদের সবাই তেমন উপস্থিত হয়? এমন প্রতিটি প্রশ্নের উত্তরে আমাদের কষ্ট ও আক্ষেপের সাথে বলতে হয়, না, খুব কম সংখ্যক যুবককে নিয়মিত মসজিদে দেখা যায়। এই যে সালাতের মতো গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত পালনের ক্ষেত্রে যুবকদের মাঝে আজ এমন উদাসীনতা, এটা কেন হচ্ছে? কিসের কারণে তারা ইবাদত বন্দেগী থেকে এতটা বিমুখ হয়ে আছে? প্রতিদিন পাঁচবার আজানের শব্দগুলো তো ঠিকই তাদের কানে আসে, তবুও কেন তারা আপন স্থানে স্থির থাকে? কেন পারে না মসজিদের দিকে ছুটে আসতে? এর মূল কারণ আজকের যুবকরা ইবাদতের স্বাদ হারিয়ে ফেলেছে, দিন পালনের মজা তারা অনুভব করে না। কিন্তু কি সেই কারণ যার ফলে তারা ইবাদতের স্বাদ ও মজা হারিয়ে ফেলেছে? এর অনেকগুলো কারণ আছে, তবে এর সবচেয়ে মন্দ ও ক্ষতিকর কারণ হচ্ছে প্রেম, পরকীয়ার মতো হারাম রিলেশনে মজে থাকা। এই মারাত্মক ব্যাধিতেই আক্রান্ত আজকের অধিকাংশ তরুণ তরুণী। এটা এতটাই মারাত্মক ব্যাধি যা প্রেমাসক্ত মানুষটাকে সারাক্ষণ মন্দ কামনা বাসনায় ডুবিয়ে রাখে, তাকে ভুলিয়ে দেয় তার জীবনের আসল লক্ষ্য উদ্দেশ্য। তখন তার একটাই চাওয়া পাওয়া থাকে, কিভাবে প্রিয় মানুষটিকে কাছে পাওয়া যায়, কিভাবে তার সাথে নিজের কামনা বাসনা পূরণ করা যায়। এভাবে হারাম রিলেশনে মজে থাকা প্রতিটি ব্যক্তি মূলত তার প্রেমাস্পদের পূজারী হয়ে যায়। প্রেমাস্পদের যা পছন্দ সেটাই সে করতে থাকে। তার কথাবার্তা, চালচলন, কাজকর্ম সব কিছুই হয় প্রেমাস্পদের পছন্দ মতে। প্রেমাস্পদের নজর কাড়তেই সে নানান স্টাইলে নিজেকে সাজায়। এক কথায় তার হৃদয় রাজ্য জুড়ে বিরাজ করে কেবল প্রেমাস্পদের ছবি। সারাক্ষণ প্রেমাস্পদের সাথে কথা বলাই যেন তার লক্ষ্য। এই এক হারাম রিলেশনে মজে থাকার কারণেই সে আরো বহু হারামে লিপ্ত হয়। এই হারাম রিলেশনে মজে থাকার কারণেই সে জেনাবে বিচারে মত্ত হয়ে যায়। এই হারাম রিলেশনে মজে থাকার কারণেই সে মাদকাসক্ত হয়ে যায়। এই হারাম রিলেশনে মজে থাকার কারণেই সে বহু নেক কাজ থেকে বিমুখ হয়। এই হারাম রিলেশনে মজে থাকার কারণেই দিনের কথা তার কাছে ভালো লাগে না। এই হারাম রিলেশনে মজে থাকার কারণেই আজানের ধ্বনি তার মাঝে রেখাপাত করে না। এই হারাম রিলেশনে মজে থাকার কারণেই তার সালাত ছুটে যায়। এই হারাম রিলেশনে মজে থাকার কারণেই তার রাত কাটে পাপের সমুদ্রে আর ফজর কাটে ঘুমের ঘোরে। এই হারাম রিলেশনে মজে থাকার কারণেই অশ্লীল সব কাজকর্ম তার কাছে ভালো লাগে। গান বাজনা শুনে সে মজা পায়। নাটক সিনেমা দেখে দেখে সে অনর্থক সময় কাটায়। সে হারিয়ে যায় পর্নোগ্রাফির ঘোর অন্ধকারে।
এই হারাম রিলেশনে মজে থাকার কারণেই সে কঠিন মন্দ কাজ দেখেও নিশ্চুপ থাকে, ভুলে যায় ন্যায় অন্যায়ের পার্থক্য। এক কথায় এই হারাম রিলেশনের প্রভাব এতটাই মন্দ ভয়ঙ্কর যে দিনই বিষয়গুলো তার কাছে গুরুত্বহীন মনে হয়। এমনকি দিন বিমুখ হতে হতে এক সময় সে ঈমান হারা হয়ে মৃত্যু মুখে পতিত হয়। আল ইয়াজু বিল্লাহ। এক হারাম রিলেশনে মজে থাকার ক্ষতি কতটা মারাত্মক। হারাম রিলেশনের পাপ সমুদ্রে ডুবে থাকা এমন ভাই বোনদের বলছি, তোমরা কি পারবে আমার কথাগুলো অস্বীকার করতে? কে আছো এমন যে দাবি করতে পারবে হারাম রিলেশনে মজে থেকে তুমি ইবাদতের স্বাদ পাচ্ছ, নেক আমল করে আনন্দ অনুভব করছো, একের পর এক নেক আমলের প্রতি তোমার অন্তরে আগ্রহ জাগছে? এটা অসম্ভব। আল্লাহর নাফরমানিতে ডুবে থেকে কখনো একাগ্র চিত্তে তার ইবাদত করা সম্ভব নয়। নেক আমলের স্বাদ পেতে হলে আগে তোমাকে অবশ্যই গুনাহ ছাড়তে হবে, হারাম রিলেশন থেকে বেঁচে থাকতে হবে। আমার মুসলিম ভাই ও বোন, তুমি যদি প্রেম পরকীয়ার মতো এমন হারাম রিলেশন থেকে বেঁচে থাকতে পারো, তবেই তোমার পক্ষে অন্য অনেক গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হয়ে যাবে। নেক আমল করে তুমি অপার্থিব স্বাদ পাবে, তোমার মাঝে থাকবে না কোনো হতাশার ছাপ। দিনের জন্য কোরবানি করা তোমার পক্ষে সহজ হবে। সর্বোপরি দয়াময় আল্লাহর সাথে তোমার নৈকট্য অনেক গভীর হবে।